এই যে আবার ঝামেলা লাগিয়ে দিলেন যেভাবে বললাম ওইটাই মনে রাখেন একজন ব্যক্তি সর্বোচ্চ কতটি পশু জবা করতে পারবে একই যে প্রশ্ন হজ ও উমরা যে স্বামী স্ত্রী শারীরিক মিলামিশা করতে পারবে কিনা এরাম অবস্থায় পারবে না বাকি পারবে হালাল হয়ে গেলে পারবে এখান থেকে যাওয়ার পর উমরা করবে উমরা করার পরে তামাত্ম যারা করে এরা যদি আপনার হজ তিন প্রকার এ তামাত্ম আর প্রাণ যদি হজ্জে এফরাত করে তাহলে পারবে না কারণ এভাবে অবস্থা থাকতে হয় যদি হজ্জে তামাত্ম করে যা উমরা করবে উমরা করার পরে গোসল হাত করে চুল টুল কেটে হালাল স্ত্রীও হালাল একদম আট তারিখ যখন হবে হ্যাঁ আট তারিখ তখন আবার এহে নাম মাতবে মক্কাতি যে মিনায় যাবে নয় আট তারিখে সারাদিন থাকবে ওখানে হ্যাঁ রাত থাকবে সকালে আরাফাত নয় তারিখে চলে যাবে সারাদিন থাকবে ডন্টা হাত কিচ্ছু করা যাবে না একদম সাবধান মাথার চুলমুল কিচ্ছু জেনে না পড়ে খুবই সাবধানে থাকতে হবে আরাফাতের দিন গেল নয় তারিখ রাতে রওনা করে চলে আসবে মাগরিবের পরে পায় সারা রাত থাকবে এখানে সারা রাত থাকা পরে ফজর হবে ফজর হবে সূর্য উঠবে তখন আবার মিনাই চলে যাবে পাথর মারবে চুল কাটবে গোসল করবে ছোট হালাল হয়ে গেল যদি পারে তফে এজাফা করতে জিয়ারা যেটা বলা এটা করবে কোরবানি করবে তাহলে বড় হালাল হয়ে গেল তখন স্ত্রী হালাল বড় হালাল হওয়ার আগ পর্যন্ত স্ত্রী হালাল হবে না সুতরাং ওই পর্যন্ত অপেক্ষা করবে যারা হজ করতে যাবেন বিস্তারিত মশালা জেনে নিয়ে করবেন ডিস্টার্ব করে গেলে হজই বাদ হয়ে যাবে ঠিক আছে আচ্ছা তাহলে গেল এটা বরঞ্চ করে বেশি করার দরকার পাকিস্তানি এক ভাই বাচ্চা নেই রায় তো বলতেছে যে বাচ্চা যে হয় না র যাও যায় র যায় যায় দুই রকা সলাদ পড়বে আল্লাহ কাছে দোয়া করবে এরপর আজুয়া খেজুর নিবা ষাটটা করে খাইবা দুজনে ষাটটা করে খাইয়া আবার নামাজ পড়বে দুই রাকাত নামাজ পড়া দোয়া টোয়া করে যুদ্ধ শুরু করবে ওদের ময়দান তো কাছে যুদ্ধ করার পরে আল্লাহ কাছে দোয়া করবা যতদিন আছো এখানে বাড়ি যাবে ইনশাল্লা আল্লাহ হবে হয়ে গেছে পরে আবার উমরা করে হুজুরকে খিজে বেড়ায় খিজে বেড়ায় খিজে বেড়ায় খিজা ফেজা করেছে বাচ্চা হো গে বলছেন দোয়া কবলের জায়গা কাজে ওখানে তো এই সুযোগ ব্যবহার করা উচিত কুরবানির চামড়ার টাকা কিভাবে বন্টন করা যাবে কোন ফকিরকে দিয়ে দেবেন গোটা চামড়া দিয়ে দেবেন অথবা গরিব মাদ্রাসা যেখানে একদিন গরিব বাচ্চারা পড়ে ওখানে দিয়ে দেবেন ঠিক আছে সবচেয়ে উত্তম কোরবানি কোনটি উট আগে বলে দিচ্ছি না কয় প্রকার প্রাণী দ্বারা কোরবানি করা যাবে গোবাদি পশু অর্থাৎ গরু উঁট দুম্বা মুষ ছাগল আবার অনেকে বলছে খাসি কুরবানি দেওয়া যাবে না কেন ওই যে বিচি কেটে নেছে তাই এই বিচি কাটেছে কেন খাসিটা ভালো তরু তাজা করার জন্য না এই জন্য এটা আয়ব না এটা তুরুটি না এটা কি না না এই জন্য খাসি জবাই করা যাবে কোনো সমস্যা তবে বুকা যেটা আছে এটা শোন না বুকা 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 বুঝেন তো বুঝেন না পাঠা পাঠা বুঝেন আচ্ছা পাটা মানে যেটা কাটাকুটা নাই এটা দিলে পরে দিতে পারেন কিন্তু আর গোস্তের একটা গ্যাস আছে সবাই খেতে পারে না এই জন্য খাসি কোরবানি দেওয়া ভালো কারণ একে সুন্দর করে সিস্টেম করে তাজা করা হয়েছে কাজে যারা বলছে খাসি কোরবানি দেওয়া যাবে না ভুল ফতো এটা কয় প্রকারের প্রাণী গেল এটা না ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আমি খুব অভাবী মানুষ ব্যবসায় লাভবান হতে পারছি না এমন একটি আমল শিখিয়ে দেন যেন ধনী হতে পারে আল্লাহর কাছে তবা করতে হবে আল্লাহর কাছে কি করতে হবে যে কোনো দিন সুদেশ লেনদেন করব না হারাম উপার্জন করব না একদম ফ্রেশভাবে আল্লাহর কাছে তবা করবেন করার পরে বিবেককে প্রশ্ন করবেন কি করলে আমি ধনী হতে পারবো তখন আল্লাহ রাস্তা বের করবে আমি ধনী করা পারবো আল্লাহর কাছে আগে তোবা করতে হবে এরপর আল্লাহর কাছে রাস্তা চাইতে হবে এবং আল্লাহ রাস্তা দেখাবে আর আপনি ওই রাস্তাতে এমন দৌড়ান দৌড়াবেন কিন্তু কখন আল্লাহকে বলবেন না আল্লাহ আপনাকে দিবে আমি ছাত্র বয়সে চিন্তা করতাম যে সংসার চালাবো কেমন যখন ছোট ছিলাম তাড়াহাড়া করছেন ডবল বেতন লাগবে না আমার এটা আল্লাহ রাস্তায় করছে চোদ্দ তারিখ আল্লাহ রাস্তায় হ্যাঁ তারিখ পার হয়ে গেছে ভয় ভয় টাকার ভয় টাকা লাগবে না চোদ্দ তারিখে টাকা দিন না আকাশ খারাপ হয়েছে তো গিয়েছে ছাদের নিচে আছে আরে ভালোই তো পারে সারা আমার যাওয়ার চিন্তা আপনাকে করতে হবে এই যে রেডি হয়ে আছে আলহামদুলিল্লাহ তো কোনো সমস্যা নেই তো যা হোক কি বলছিলাম ও কিভাবে সংসার চালাবো একদম পোলট্রি মারলাম লেখাপড়া ভালো করে শুরু করলাম চার বছর পড়া পরে চিন্তা করলাম যে এখন আমার বেতন চার হাজার হবে কত সাল এটা উনিশশো সালে আমার কখন বেতন হবে চার হাজার টাকা ভালো ভালো শিক্ষক যারা তাদের চার হাজার বেতন তো আমার আস্থা হয়ে গেল যে আমার বেতন চার হাজার হবে বুঝছেন এরপরে লেখাপড়া করতে করতে ভাবলাম যে আর সংসারের সমস্যা হবে না কারণ আমাকে আল্লাহ যতটুক দিয়েছে একটা চাকরি করতে পারবো বসে থাকতে হবে না এবং মাথার মধ্যে ছিল চাকরি যদি না পাই জোর করে পড়াবো বিনা টাকাতে মন চালে টাকা দিবে নালে দিবে না এ সাহস নিয়ে আগেছি আলহামদুলিল্লাহ সফল করছে পঁচিশ হাজার টাকা প্রথম চাকরি আর সৌদি আরবেরটা বাদ দিলাম সত্তর আশি হাজার টাকা ছিল অভাব দূর করার জন্য এই কৌশল ঘরের ভিতরে কাবা ঘরের ছবি অথবা কোনো কোরআনের আয়াতের ছবি রাখা যাবে কি এগুলো রাখবেন না এইভাবেই সেরে কেছে জৈনক আলেম এগুলোই তৈরি করছে আর বলছে যে আমি আমার ঘরকে এমনভাবে সাজাচ্ছি যেদিকে তাকায় সেদিকে যেন আল্লাহর কথা মনে হয় আচ্ছা বলেন বলেন্লাম সাহেব আল্লাহকে স্মরণ করার জন্য কাবা ছবি আটকাইছেন বলেন আল্লাহকে স্মরণ করার জন্য নুয়াল সাল্লামের কমকে আল্লাহ নাকি ফের শয়তান ছবি বানিয়ে দিয়েছিল পাঁচজন পাঁচজনের পাঁচজনের ছবি দিয়ে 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 পরে এই হিন্দুদের জন্ম হয়েছে হিন্দু ছিল না আগে এই মূর্তি পূজা শুরু হয়েছে কোন ছবি মূর্তি ঘরে কাউরি কাবা টাবা কিচ্ছু রাখবেন না একদম ফ্রেশ রাখেন কোরআনের আয়াত অনেক সময় দেওয়া হয় আমি মনে করি এটাও ঠিক না কোরআন আয়াতকে কি লটকানোর জন্য কোরআন আয়াত লিখবেন পুরা বডিতে সব সময় যেন আপনার মুখ দিয়ে কোরআন বেরো হয় তাহলে আপনার সফলতা আপনার বের হয় স্ত্রী বের হয় ছেলেমেয়ের বেরো হয় তাহলে আপনার সংস্থা বাকি যা টাঙ্গা টাঙ্গি এগুলো শয়তানের থেকে এসেছে এগুলো ইসলাম থেকে আসেনি সাবধান থাকুন এই শেষের দিকে পাঁচ রাগাত বেতন সালাতে নিয়ম কী টানা পাঁচ রাগাত পরে একদম লাস্টে বসে তাছাড়া পরে চলে যাবেন একাধী ব্যক্তি সফরে থাকা অবস্থায় তারা কি একা কি সালাত আদায় করবে না জামাতে জামাতে করবেন সব সময় জামাতে করবেন সুযোগ না থাকে একান্ত তখন একা পড়বেন ট্রেনের মধ্যে সুযোগ নাই বাসের মধ্যে সুযোগ নাই হ্যাঁ ড্রাইভার ড্রাইভার ওই মার্কা ড্রাইভার এমন দেশে আছেন এখানে দাঁড়াবে না তখন ওই অবস্থায় সলাপ পড়বে জি দুই রাকাত করে সফরের দূরত্ব কত আশির থেকে পঁচাশি কিলোমিটার গাড়ি রাস্তা যদি হয় আশির থেকে পঁচাশি আমি এখানে পূর্ণ সলাপ পড়েছি এসা আমি রাজশাহী থেকে আসলাম হ্যাঁ তাহলে এখন পুরা সলাপ পড়ব না কসর করব পুরা সলাপ পড়েছি বেশির বেশি পঁয়ত্রিশ কিলোমিটার হবে সোজা হলে আরো কম হবে সুতরাং এখানে কসর করা যাবে না বর্তমান এই রাস্তায় গাড়ির রাস্তাতে কসর করা যাবে হ্যাঁ পায়ে দল আসতাম আমার বাড়িতে যে হুজুর কোথায় বলে সফরে আছেন তাহলে সফর ধরা যেত এখনো যদি আপনার বাড়িতে কেউ এসে বলে আপনি গেছেন ডাটর ধরেন যে পঞ্চাশ কিলোমিটার কম বেশি বাড়িতে আসার পরে যদি আপনার এই গ্রামে বলে যে সফরে আছেন উনি তাহলে এটা সফর ধরা যাবে এই পরিভাষা যদি এলাকায় থাকে যে এত কিলোমিটার এত দূর গেলে সফর বলে তাহলে ওটা সফর ধরা যায় তাছাড়া হাদিসের আলোকে আশির থেকে পঁচাশি কিলোমিটারের নিচে সফর ধরা হয় না বুঝেছেন কথা যেসব ফতুয়া ভেসে বেড়াচ্ছে ভুল ফতুয়া কতদিন কসর করবেন চার দিনের মেয়াদ যদি থাকে কসল চলবে পাঁচ দিনের মেয়াদ করলে আর কসর চলবে আপনি এখান থেকে ঢাকা গেছেন ঢাকাতে আপনি পাঁচ দিন থাকবেন পাক্কা নিয়াদ হোটেলে থাকেন ছেলের বাড়িতে থাকেন তাহলে আপনারা পুরা সালাদ করবেন তবে চার নিয়াত আছে তাহলে জমা হবে বুঝেছেন কথা এটা হলো ক্লিয়ার কাট কথা বাকি যা ভেসে বেড়াচ্ছে ভুল ফটো ভেসে বেড়াচ্ছে আল্লাহ বুঝার তো বিধান করুন ঘোড়ার গোস্ত ও কাঁকড়া খাওয়া বিধান কি ঘোড়ার গ্রস্ত খাওয়া যায় কাঁকড়াও খাওয়া যায় কাঁকড়া খাওয়া যাওয়া যায় ঘোড়ার গোস্ত খাওয়া যায় গুইসাব খাওয়া হারাম দব খাওয়া যায় আছে জনক বক্তা বলছে গুইসাপ খাওয়া যায় আছে হাদিসে দব বলা আছে দব বলা হয় যেটাকে বাংলা ভাষায় সান্ডা বলা হয় তো জৈনক বক্তার দোষ না হাদিসে যে দবের কথা আছে আমি ডিকশনারি একটা বের করলাম বাংলা ওখানে গুইসাপ লেখা আছে মানে ডিকশনারিতে ভুল লেখে দিয়েছে আপনি দব লেখবেন লিখবেন সুয়ারু দব আরবিতে তাহলে ছবি চলে আসবে এবার নেটে এখন খুব পাওয়া যায় সৌদি আরবে যারা থাকে ওরা বলে এই যে দেখেন আমার কফিলে দব খায় খুব ভালোবাসে গুই সাপের মতো দেখতে কিন্তু গুই সাপ না ওটাকে বলা হয় দব সম্ভবত বাংলাদেশে সান্ডা বলা হয় আর গুই সাপ কিন্তু সাপই এটা হারাম এটা খাওয়া যায় না এটা ভুল বুঝিয়েন না কাঁকড়া খাওয়া যায় আছে সৌদি আরবে খুব মজা করে খায় ওরা সব দেশেই খায় বাংলাদেশে খাচ্ছে ঘোড়ার খাওয়া যায় তবে খাওয়ার পরে যদি এটা ঘৃণার চোখে দেখে না খাওয়াই ভালো ঠিক আছে খাওয়ার পরে যদি ঘৃণার চোখে দেখে সমাজ না খাওয়াই ভালো তারপরে যদি এর দ্বারাই যুদ্ধজেহাদের কাজে লাগে তাহলে একদম খাবে না কেমত পর্যন্ত পারবে না মহিলারা কি কোরবানির পশু জবা করতে পারবে পারবে পাইলট হোক তো পাচ্ছে এটা পারবে না মানে দেশ চালাইতে পারছে আর কোরবানি করতে পারবে না পুরুষ থাকতে মহিলা দিবেন কে সিংয়ের গুতা মারলে পারবে তা সামলাইতে খবরদার দিয়ে না আবার যদি দেওয়ার ভাসুর গরুর চাপা ধরে তখন তো আর বিপদ আছে খবরদার এসব কাজ করাবেন না মুসলমান জবাই করবে বিসমিল্লা একবার করে নারী হোক পুরুষ হোক পারবে মুরগি জবাই করে না মা বোনেরা কি করে না করে আরে আমাদের এলাকায় মুরগি জবাই করার লাগে দোলের তো হুজুরের কাছে এই মুসলমান না আপনি কেন হুজুরের কাছে যাবেন কল্লা দেওয়ার জন্য মুরগি জবাই করার মানে হুজুরকে তো খাওয়াইতেই হবে যা কথা লম্বা হয়ে যাচ্ছে বেনামাজির মুরগি জবাই করা গরু জবাই করা কোনোটাই খাওয়া যাবে না আমি খাই না এবং এক দোকানে জবাই করেছে আমি নিষেধ করার পরও জবাই করে দিয়েছি আমি খাইনি অথচ পাঁচ সাত বছর থেকে তার ওখান থেকে মুরগি কিনি আমি জবাই করলা কেন আমি মুরগি নিব না আমি এখানে আছি বললাম যে ওই হুজুরটা দিয়ে জবাই করবা হুজুরটা হেঁটে চলে গেল করে জবাই করতেছে আরে আমি তো গাড়িতে বসা তুমি জবাই করবে কেন আমি তো নিষেধই করলাম তোমাকে ও নিষেধ করেছে তোমরা জবাই করবে না ও হুজুরটা দিয়ে জবাই করে না হুজুর জবাই করলে না তাহলে আমাকে তো বলবে নাকি আল্লাহর কসম আমার বেনামাজি জবাই করা পশু কোনোটা জানতে পারলে আমার রুচি হয় না মনে হয় হিন্দু জবাই করেছে না না খাবেন না ও তো মুসলমানই না কাফে ফতুয়া বেনমাজির ব্যাপারে আছে বিস্তারিত দেখে নিন আজ বিস্তারিত বললাম না বেনামাজি নামাজ যারা আসলেই না আর একদম কাফে আসলেই নামাজ পড়ে না আর একদম কাফে একটু কয়ে দিলাম স্পষ্ট করলাম